নমস্কার এবং সুপ্রভাত বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে সকালে Rudra Barta শুরু করার আগে আপনাদের মনে করিয়ে দিই, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে লাইক করতেও ভুলবেন না। চলুন শুরু করা যাক সকালের বার্তা। সকালের বার্তায় আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে ভাবাতে এসেছি, আমার কাজ হচ্ছে আপনাদের ভাবানো। আমি তো আর আপনাদের মানে কি বলবো, আপনাকে কোনো কিছু করতে বাধ্য করতে পারি না, আমি আপনাদের ভাবাতে চাই। আজকে যে বিষয়টা নিয়ে ভাবাচ্ছি সেটা হচ্ছে গতকাল বেশ কিছু জায়গায় টাকা ধরা পড়েছে। সবচেয়ে মজা লেগেছে টায়ারের মধ্যে করে নিয়ে যাওয়া, প্রায় দু কোটি টাকার মতো নিয়ে যাওয়া এবং সেটা ধরা পড়া। সেটা নিয়ে সমগ্র ভারতবর্ষে যেমন election দপ্তর যেরকম কমিশন যেরকম ধরা ধরপাকড় করছে, এটা ভালো লক্ষণ। এবং সেটা নিয়ে কিন্তু অনেকেই বলছেন যে এত টাকা নিয়ে কি করছে, কি হচ্ছে, এত টাকা কেন লাগছে। চলুন এখান থেকে আমরা ভাবতে শুরু করি যে কেন টাকা লাগছে, রাজনৈতিক দলগুলোর টাকা কেন লাগছে, এত টাকা টাকা কিসের জন্য লাগে? রাজনীতিতে প্রচার করতে টাকা লাগে। তা প্রচারটা কি কি ক্ষেত্রে ব্যবহৃত হয়? ফ্লেক্স থেকে শুরু করে এবং বিভিন্ন বাল্ক এস এম এস এবং বলতে পারেন প্রচার, নির্বাচনী প্রচার যেগুলো হয়, জনসভা এবং অন্যান্যভাবে যেগুলো ধরুন মোবাইল বা কোনো জায়গায় রিপোর্টিং করা, অর্থাৎ IT sector থেকে করা, বিভিন্ন জায়গা থেকে প্রচার করা। তো এই প্রচারের ব্যাপারটা একটা খরচা হয়, কিন্তু সেই খরচা বাদ দিলে এরপরে আর কি খরচা থাকে যার পরিপ্রেক্ষিতে এত এত টাকা লাগছে। মনে রাখবেন, যেহেতু একটা সময় প্রত্যক্ষ রাজনীতি আমি করেছি এবং সেই জন্য আমি বলতে পারি আপনাদের, সেটা হচ্ছে টাকাটা কোথায় লাগে। টাকাটা লাগে কিছু মানুষের জন্য। কোথাও কিছু কিছু মানুষ বিক্রি হয়, কোথাও কিছু কিছু মানুষ বিক্রি হতে বাধ্য হয়। বললাম, এখান থেকে শুরু হচ্ছে ভাবনা। মনে রাখবেন, টাকা কারা নেয়? টাকা নেয় তারা, একটা শ্রেণী আছে যারা আমি বলছি ভোট করিয়ে দেব, আমার হাতে এত ভোটার আছে, আমাকে টাকা দিলে আমি ভোট করিয়ে দেব, সেই শ্রেণী টাকা নেয়। আবারও বলছি আমি, সেই শ্রেণী টাকা নেয় যারা বলে আমি ভোটটা করিয়ে দেবো, আমার হাতে এই গ্রামের এত লোক আছে বা আমার লোক কাছে এত লোক আছে, এরকম বলে কিছু টাকা তারা নেয়, তাদের কাছে খরচা হয়। আর খরচা হয় এইসব রাজনৈতিক দলগুলো যারা ধরুন ক্ষমতায় আছে বা ছিল বা থাকার জন্যে চেষ্টা করছে, তারা কি করে, তাদের ভোট ধরে রাখার জন্যে এবং তাদের অনুগামী তৈরি করার জন্যে টাকা দেদার খরচা করে। সাধারণ লোকের কাছ থেকে শুরু করে বিভিন্ন লোকের কাছে টাকা পাঠানোর চেষ্টা করে, কোথাও গিফট হিসেবে দেয়, কোথাও এমনি টাকা দেয়। তো টাকা দিয়ে ভোট কেনার একটা প্রবণতা কিন্তু ভারতবর্ষে বহুদিন থেকেই চলছে। তার কারণ দেখা যাবে ভোটের সময় কিছু লোককে খেতে দেওয়া হয়, ভোটের সময় কিছু লোককে মানে কি বলবো জল, মানে লাল নীল রঙিন জল দেওয়া হয় এবং কিছু লোকেদের টাকা পয়সা দেওয়া হয়।
এবং তারা সে টাকা পয়সার বিনিময়ে ভোট দিতে যায়। তো মানে নুন খেয়েছে গুণ গাইবেন, এটা হতে পারে না। তো সেই শ্রেণী, অর্থাৎ নুন খেয়েছে গুণ গাইবে, তা সেই শ্রেণীর কথা, অর্থাৎ টাকা নিচ্ছে কেন বলতেই পারেন আপনারা, আপনাদের মনে আসতেই পারে। মনে রাখবেন একটা মজার কথা বলি, ভারতবর্ষে বহু মানুষ আছে যারা কাল কি খাবে তা জানে না, যারা কোনো রকম করে খেয়ে পড়ে বেঁচে আছে, কিন্তু ভালোভাবে খাওয়ার ইচ্ছে তাদের মধ্যেও ছিল, কিন্তু তারা পারে না। তো সেক্ষেত্রে এই কটা দিন যখন তাদের কাছে কোনো রাজনৈতিক দলের নেতারা অফার নিয়ে যায়, দেখুন যে দাঁড়াচ্ছে সে তো যায় না, যায় তাদের আমচা চামচারা। তারা যখন অফার নিয়ে যায়, জানেন খেতে না পেলে না খাওয়ার রুটিটা কে দিচ্ছে সেটা বিচার করার ক্ষমতা গরিব মানুষের, না খেতে পাওয়া মানুষের হয় না। দেখুন আমি বলছি এই কারণে, কারণ বলতে পারেন ভুক্তভোগী, বলতে পারেন ওই দারিদ্র সীমার কাছাকাছি নিচেও আমি থেকে এসেছি, তো কাজেই আমি জানি। তো টাকা মানুষের নিডস যেগুলো দরকার, কোনো মায়ের কাছে যদি ছেলের জন্য ভালো কাপড় জামা আসে সে নিয়ে নেয়, কারোর বাড়িতে খাবার জোটে না সারা বছর ভালোভাবে, একবার দু তিন দিনের জন্য খাবার জুটছে, পাঁচ বছর পরে হলেও জুটছে, সেটাকে এড়িয়ে যাওয়া কষ্টকর হয়, পারে না তারা, নিয়ে ফেলে। মনে রাখবেন তাদের নেওয়াতে কোনো পাপ নেই, কিন্তু এদের দেওয়াতে পাপ আছে। তারা ভোটটা কিনতে চাইছে। এরা সাধারণ মানুষ, অর্থাৎ যারা এই খেটে খাওয়া মানুষ, যাদের কাছে টাকাটা যাচ্ছে, অনেকের কাছে পৌঁছে। জানি না তারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন কিনা, যদি দেখতে পারেন আমার একটা কথা শুনবেন। এই সামান্য কিছু টাকার বিনিময়ে কিন্তু ওরা পাঁচ বছর ধরে আপনাদের উপর লুটে খাওয়ার জায়গা করে নেয়। মনে রাখবেন এরপরে কোনো ফেসিলিটি নিতে গেলে কিন্তু আপনাকে এইসব ফোড়েদের মারফতে যেতে হবে এবং ফোড়েগুলো টাকা নেয়। আজকে একবার চোখ বন্ধ করে ভাবুন তো, কোথাও বাড়ি তৈরি করছেন, ফোড়েদের টাকা দিতে হয়, কোথাও কিছু করছেন, টাকা দিতে হয়। আবার যখন ভোটের সময় দেখবেন এরাই আপনার বাড়িতে কিছু করার জন্য এগিয়ে আসছে। তো পাঁচ বছর এরা আপনাকে লুটে পুটে খাবে এবং ভোটের কদিন আগে ভালো ভালো কিছু উপঢৌকন টাকা দিয়ে যাবে। তো এইখানে হয় খরচা, অর্থাৎ কেনা, মানুষকে কেনা, ঘিলুকে কেনা নয়, মাথাটাকে কেনা, ভেতরটাকে কেনা নয়, আঙুলটাকে কেনা, অর্থাৎ ভোটের আঙুলটাকে কেনার চেষ্টা হয়। আর মানুষ যারা গরিব, যারা খেতে সত্যি পায় না, তাদের কাছে একদিন জোটা মানে অনেক জোটা, তাদের কাছে ভোটটা খেতে পাওয়ার জায়গা, তাদের কাছে উৎসব খেতে পাওয়ার জায়গা হয়। তো সেখানে দাঁড়িয়ে তারা হয়তো নিয়ে নেয়। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি? অর্থাৎ আমি আপনি, যাদের কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, যারা ইউটিউব চ্যানেল আমরা দেখি, যারা বিভিন্নভাবে নিজেরা ভাবি এবং অন্যকে ভাবানোর চিন্তা করি, তারা কি করতে পারি? তারা এটাই করতে পারি, ওই মানুষগুলোর কাছে বোঝানো, এতদিন তো কষ্ট করেছিলে, আর নয় কটা দিন আরো কষ্ট করলে, জানি বোঝানো কঠিন, কারণ কিছু চাল বাড়িতে ঢুকলে যার বাড়িতে হাঁড়ি চলে না, যার বাড়িতে মা হয়তো কাজ করতে যায়, বাবা খাটে, জন খাটে, কষ্ট করে তাদের জীবন চলে, কোথাও কারোর অনেক কষ্টেই চলে, তো তাদের বাড়িতে চালের বস্তা যখন পৌঁছয় তাদের কাছে আর কিছু থাকে না অপশান। আর মজার কথা কি জানেন, এরা বেইমানি করে না। আবারও বলছি, এরা বেইমানি করে না, আর এটাই এরা সুযোগ নেয়, অর্থাৎ নেতাগুলো এরা বেইমানি করে না। তারা জানে আমাকে খেতে দিয়েছে, আমি ওকে দেবো, নেমক খেয়েছি, নেমক হারামি করবো না, হালাল হবো, নেমক হালাল হবো, অর্থাৎ নুনের গুণ দেখাবো, নুন খেয়ে বদনাম করবো না। কিন্তু নেতারা যারা টাকা দেয়, যারা যারা এইসব ফোরেরা টাকা দেয়, তারা দেশের জন্য ভোট পায়, কিন্তু দেশের জন্য নেমক হারামি করে। তো এইরকম তো রয়েছে, তা আমাদের কাজ হবে না একটু বোঝানো তাদের? চলুন বোঝাই যতটা পারি নিজেদের ক্ষমতায়। আর রাজনৈতিক নেতারা, আপনাদের কাছে অনুরোধ, নিজেদের কাজ দিয়ে কাজ, মানে কাজটা দেখিয়ে ভোটটা চান। আমি এত বছর ধরে এই কাজ করেছি, আমাকে ভোট দিন। কি হবে মানুষকে কিনতে কে বলতে পারে? হেরে যাওয়ার পরে আগামী দিনে ভগবান না করুক আপনি ওই পর্যায়ে পৌঁছে যান যেদিন আপনারও খাবার জুটবে না, যেদিন আপনার খাবার টাকা থাকবে কিন্তু খেতে আপনি পারবেন না। পৃথিবীতে বহু রোগ আছে যে রোগগুলো বসিয়ে বসিয়ে আপনাকে শুকিয়ে দেবে, খেতে আপনি পারবেন না। তো গরিব মানুষের খিদে নিয়ে নাইবা করলেন রাজনীতি, নাইবা হলে এত টাকার দরকার। ভোটটা করুন না নিজেদের কাজের জন্য, নিজেদের কাজের উপরে, এবং কি করতে পারবেন মানুষদের জন্য তার উপরে। Rudra Barta য় একটু অন্যরকম লাগলো না? ভাববেন একবার আমার কথা, আমি বলে দিলাম, কথাগুলো ভাববেন। যদি মনে সামান্য দাগ কাটে, সামান্য, আমার ভিডিও করা সার্থক, আর কিছু চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকে Rudra Barta য় বিকেলে থাকছে একজন মানবাধিকার কর্মীর কাছে আমি গিয়েছিলাম, সমাজসেবী মানবাধিকার কর্মী, তারই কিছু বক্তব্য দেখবেন রাত্রিবেলা আজকে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ভিডিও আপলোড হবে। খেয়াল রাখবেন, বেল নোটিফিকেশান চিপে দেবেন এবং চ্যানেলটা নিজে সাবস্ক্রাইব করুন, অন্যকে সাবস্ক্রাইব করতে বলবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইকটাও করবেন। চললাম, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং Rudra Barta রেগুলার দেখুন। ধন্যবাদ।